নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটস। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সৌমিতৃষা কুণ্ডু মানে আপনাদের সকলের প্রিয় মিঠাই রানী। সৌমিতৃষার জনপ্রিয়তা নিয়ে কিছুই বলার নেই। ছোট পর্দায় কেরিয়ার শুরু করলেও এখন সে দাপিয়ে বেড়াচ্ছে বড় পর্দায়। ছোট পর্দার একের পর এক সিরিয়ালের পর মিঠাই আসে তার জীবনে। মিঠাই সৌমিতৃষার জীবনের টার্নিং পয়েন্ট। মিঠাই তাকে দেয় এক বিশাল জনপ্রিয়তা, দর্শকের ঘরে ঘরে পৌঁছে দেয় তাকে। দর্শকের মনের মণিকোঠায় মিঠাইয়ের সাথে সাথে সৌমিতৃষাও জায়গা করে নেয় অনেকটাই। মিঠাইয়ের পর দেখা যায় তাকে বড় পর্দায়। মিঠাইয়ের পর দেবের বিপরীতে কাজ করে সে বড় পর্দাতে। প্রধান ছবিতে দেবের বিপরীতে রুমির চরিত্রে দেখা যায় সৌমিতৃষাকে। প্রধান ছবির কাজ শেষ করতে সে শুরু করে দশই জুন মুভির শুটিং। তার আপকামিং ছবি হচ্ছে দশই জুন। বর্তমানে ছবির কাজ শেষ করে সৌমিতৃষা ব্যস্ত তার নতুন কাজ নিয়ে। বড় পর্দা সেরে এখন ওটিটিতে কাজ করতে চলেছে সৌমিতৃষা। হইচইয়ের আসন্ন ওয়েব সিরিজ কালরাত্রিতে মুখ্য চরিত্রে দেখা যাবে সৌমিতৃষাকে। কালরাত্রিতে দেবীর চরিত্রে থাকছে সৌমিতৃষা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কালরাত্রি ওয়েব সিরিজের শুটিংয়ের কিছু মুহূর্ত আপনাদের দেখাতে চলেছি। তো আসুন দেখে নেওয়া যাক কালরাত্রির শুটিংয়ের কিছু মুহূর্তের ভিডিওগুলো। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।